আইপিএল এর মেগা নিলামের বাকি আর মাত্র 10 দিন। সৌদি আরবের জেদ্দায় আগামী 24 ও 25শে নভেম্বর বসবে এবারের আসর। সেখানে 10 জন ফ্র্যাঞ্চাইজি কিনে নেবেন তাদের পছন্দের ক্রিকেটারদেরকে। ইতিমধ্যে সব দল গুছিয়ে নিয়েছে নিজেদের পরিকল্পনা। সব দল নিজেদের কয়েকজন ক্রিকেটারকে ধরে রেখেছে, ছেড়ে দিয়েছে পুরনোদের অনেককেই। টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সও এবার নিজেদের বেশ গুছিয়ে নিয়েছে। ইতিমধ্যে তাদের মাস্টার প্ল্যানও নাকি তৈরি। কোন কোন ক্রিকেটারকে তারা নিলাম থেকে নিতে পারে তা নিয়ে কৌতূহল রয়েছে ফ্র্যাঞ্চাইজিটির ভক্তদের। চলুন দেখে নেওয়া যাক কেকেআর এর পরিকল্পনায় থাকতে পারে কোন 10 জন তারকা। ভেঙ্কটেশ আয়ার। কলকাতা আবার ভেঙ্কটেশ আয়ারকে আইপিএল নিলামে কিনতে পারে। টুর্নামেন্টের গত আসরে তিনি মিডল অর্ডারে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। 2021 সাল থেকে কেকেআরে আছেন তিনি। তার ব্যাটিং বোলিং দক্ষতার জন্যই ফের তার জন্য নিলামে ঝাঁপাতে পারে কেকেআর। ফিল সল্ট। গত আসরে কেকেআরের টপ অর্ডারে ফিল সল্ট দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তার আক্রমণাত্মক ব্যাটিং কেকেআরের ওপেনিং এর কিন্তু সমস্যা দূর করেছিল। 400-র বেশি রান করেছিল তারকা ইংলিশ ব্যাটার। তাকে রিটেন না করলেও ফের নিলামে সল্টের জন্য দর হাঁকাতে পারে কেকেআর। ঈশান কিষান। কেকেআরের যদি একজন ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যানের প্রয়োজন হয় তাহলে ঈশান কিষান হতে পারেন দারুণ বিকল্প। তার বিস্ফোরক ব্যাটিং এবং উইকেট কিপিং দক্ষতা দলকে একেবারে শক্তিশালী করতে পারে। এমনকি কেকেআরের অধিনায়ক হিসেবে বিকল্প হতে পারেন ঈশান কিষান। জস বাটলার। নিলামে কেকেআরের টার্গেট ইংল্যান্ডের তারকা ব্যাটার জস বাটলার। রাজস্থানের হয়ে দুরন্ত পারফরমেন্স করলেও তাকে রিটেন করেননি। এবার নিলামে নিজেদের অধিনায়ক সমস্যা দূর করতে জস বাটলার সেরা বিকল্প হতে পারে নাইটদের। আর্শদীপ সিং। বোলিং অ্যাটাককে শক্তিশালী করার ক্ষেত্রে সব সময় অল আউট ঝাঁপায় কেকেআর। এবার একজন টি-20 স্পেশালিস্ট হিসেবে বিশেষ করে ডেথ ওভারে দলকে সার্ভিস দিতে পারে এমন কাউকে খুঁজছে কেকেআর। ফলে ভারতীয় বাঁহাতি পেসার আর্শদীপ সিংও কিন্তু রয়েছে কেকেআরের রাডারে। নীতিশ রানা। 2018 সাল থেকে কেকেআরে ছিলেন নীতিশ রানা। প্রায় প্রতি বছর ধারাবাহিকভাবে রান করে গেছেন তিনি। 2023 সালে অধিনায়কত্ব করেছেন রানা। নিজেদের কোর টিমকে ধরে রাখতে ফের রানার জন্য বিট করতে পারে নাইটরা। দীপক হুদা। ভারতীয় মারকাটারি ব্যাটার হিসেবে দীপক হুদার কিন্তু টার্গেট হতে পারে কেকেআরের। আইপিএলে বিধ্বংসী ব্যাটিং করার রেকর্ড রয়েছে তার। দল রিটেক না করলেও কেকেআরের জন্য ভালো বিকল্প হতে পারে দীপক হুদা। ঋষভ পন্থ। এবার আইপিএল নিলামে সব থেকে দাম পেতে পারেন যে ক্রিকেটাররা তাদের মধ্যে অন্যতম ঋষভ পন্থ। কেকেআরের পার্সে 51 কোটি টাকা রয়েছে। পান্তের দাম উঠতে পারে 20 থেকে 25 কোটি। ফলে পার্থ সঙ্গ না দিলেও পান্থকে নেওয়ার একটা চেষ্টা করতে পারে কিন্তু কেকেআর। ওয়াশিংটন সুন্দর, কেকেআর এর তালিকায় থাকতে পারে ভারতীয় অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর। হায়দ্রাবাদ তাকে রিটেন করেনি। কেকেআর এর ভালো অফ স্পিনার দরকার, ব্যাটিং দক্ষতাও যথেষ্ট আছে এই ভারতীয় তারকার। অঙ্কৃশ রঘুবংশী, গতবার কেকেআর এ ছিলেন রঘুবংশী, কয়েকটি ম্যাচে তার ব্যাটিং নজর কেড়েছিল। এবারেও আনক্যাপড প্লেয়ার হিসেবে তাকে রাখার সম্ভাবনা তৈরি হয়েছিল, যদিও শেষ পর্যন্ত তা হয়নি। তবে নিলামে ফের রঘুবংশীকে টার্গেট করতে পারে কিন্তু কেকেআর।
শান্তি রায় চৌধুরীর প্রতিবেদন, CloudTV।